হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখব আপনার জন্য আপনার পার্টনারের লাভ ফিলিংস কী, কি ফিল করে আপনার জন্য, ঠিক আছে? তো প্রথমে দেখে নিই আপনার এনার্জিটা, আপনি কি করছেন বা আপনি কেমন আছেন সেটা একটু দেখে নিই, তারপরে ওনার লাভ ফিলিংসটা আমরা চেক করব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা প্লিজ ছেড়ে দেবেন। সিক্স অফ উইজডম, প্রচণ্ডভাবে মিস করছেন, ফুল, আপনি নতুন বিগিনিং চান, সম্পর্ক রিস্ক নিতে চান, প্রচণ্ড টেন অফ উইজডম, প্রচণ্ড ভালোবাসেন, প্রচণ্ড প্রচণ্ড কেয়ার, ভালোবাসা, লাভ, স্টেবিলিটি। এই পার্টনার যখন আপনার লাইফে থাকে তখনই আপনি শান্তি। এখানে অনেকে কিন্তু ম্যারেজ আছেন, মানে ম্যারেড লাইফে, মানে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখছেন, সেটা হতে পারে। নতুন করে বিগিনিং করতে চাইছেন, হয়তো এই মুহূর্তে রিলেশনের মধ্যে কোনো রিস্ক আছে বা রিলেশনটা কোনো কিছু এজের মধ্যে পড়ে আছে, মানে আপনার রিলেশনটা ভাঙা আর গড়া দুটোর মাঝখানে হয়তো আপনারা আছেন এই মুহূর্তে, ঠিক আছে? সিঙ্গেল যারা আছে তাদের উদ্দেশ্যেও বলছি। দেখুন রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে নেবেন, যেটা ম্যাচ করছে না অন্যদের জন্য ছেড়ে দেবেন। সবাই দেখতে পারে, সব মানুষ দেখতে পারে, সব ধর্মের মানুষ, সব রাশির মানুষ। personal reading যারা করাতে চাইছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে করবেন হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? তো সিক্স অফ উইজডম, এখানে অনেকে কিন্তু ম্যানিফেস্ট করছেন three six nine, five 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 technique, seven seven technique, water manifestation এখানে বেশি দেখতে পাচ্ছি, ওয়াটার ম্যানিফেস্টেশন করছেন। অ্যান্ড অনেকে হয়তো ভিজুয়ালাইজেশন টেকনিক আপনাচ্ছেন পার্টনারকে। অনেকে পুরনো স্মৃতিগুলো, আপনার সঙ্গে কি ভালো সম্পর্ক ছিল, আপনারা একসঙ্গে অফিস কলিগ হতে পারেন বা একসঙ্গে কাজ করতেন, সেই জিনিসগুলো হয়তো মনে করছেন, ঠিক আছে? The world, এই পার্টনারের সঙ্গে আপনি শান্তি চান, এই পার্টনারের সঙ্গে আপনি মূলত reunion, reconciliation, commitment, marriage, queen of charisma, এই পার্টনারের জন্য আপনি অনেক কিছু করেছেন, সেটা আপনি নিজেও জানেন। তো আপনিও চান পার্টনারও আপনার জন্য করুক, কারণ আপনি হয়তো যে পরিমাণে করেছেন আপনার পার্টনার হয়তো সেই পরিমাণে করেনি। তো আপনার মাঝে মধ্যে মনে হয় যে এটা রিস্ক নিচ্ছে। এটা অনেকে অনলাইন কানেকশন হতে পারে, অনেকে অফলাইন কানেকশন, ঠিক আছে? অনলাইন মানে এখন তারা একে অপরকে দেখেনি, বা লং ডিস্টেন্সশিপ, সেই বছরে দু বছরে একবার করে দেখা হয় এরকম। রিলিজ, আপনার পার্টনার এই মুহূর্তে রিলিজ করছে তার কোনো ডার্কেস্ট ফিয়ার ইস্যু বা পাস্টের কোনো ট্রমা বা পাস্টের কোনো জিনিস রিলিজ করছে নিজের লাইফে। নিজের লাইফের আপনার পার্টনারের এখানে ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশনের পরেই আপনার পার্টনারে হতে পারে সম্পর্কটাকে স্টেবিলিটির দিকে নিয়ে যাবে। এখানে সেভেন নাম্বার খুব আছে, আপনার পার্টনারের জন্ম ডেট সেভেন হতে পারে, তেরো হতে পারে, ঠিক আছে?
আর্ট হতে পারে। প্রচণ্ডভাবে ওয়ার্কাহলিক টাইপের পার্টনার আপনার। মাকে খুবই ভালোবাসে, মাকে সম্মান করে, মায়ের কথা মতো খুব উঠে বসে আমি এখানে দেখতে পাচ্ছি। অ্যান্ড আপনার জন্য যেটা আমি দেখতে পাচ্ছি, আপনার পার্টনার ক্রিয়েটিভ পার্সন হতে পারে, হার্ড ওয়ার্ক খুব করে হার কাজের ক্ষেত্রে, ঠিক আছে। ডে ড্রিম দেখেন, অনেক কিছু জিনিস উনি দিবা স্বপ্ন দেখেন যে আমি এই করে দেবো ওই করে দেবো, বাট করার সময় নাথিং নাথিং নাথিং, কিছুই করতে পারে না। হয়তো আপনাকে বলেছে যে চলো এটা করবো চলো ওটা করবো, বাট যেদিন বলেন সেদিন উনি পিছিয়ে যান, দু কদম পিছিয়ে যান। তার মানে কথাবার্তার মানে ফোন করলে ফোনে পাওয়া যায় না, কথা মানে বললেও হয়তো সেরকমভাবে রিয়েক্ট করেন না, এরকম টাইপের। প্রেমের ক্ষেত্রে বলছি, কাজের ক্ষেত্রে নিজের কাজের ক্ষেত্রে খুবই উনি ভালো করে কাজ করেন। ডার্কেস্ট ফিয়ার আবার এসছে, কোনো বড় একটা ফিয়ার থেকে উনি বেরাচ্ছেন, ঠিক আছে। ওনার কোনো কিছু জিনিস একটা ফিয়ার এই সময় হিলিং হবে অ্যান্ড ফিয়ার হচ্ছে, ম্যানিফেস্ট করছে নিজের লাইফে কিছু জিনিস, আপনাকে হতে পারে বা কোনো কিছু জিনিস। তো চলুন দেখি ওনার ডিপেস্ট লাভ ফিলিংস কী আপনার জন্য, কি উনি ফিল করছে আপনার জন্য, ওনার লাভ ফিলিংস কী আপনার জন্য, ওনার লাভ ফিলিংস কী আপনার জন্য। ওম শিব শক্তি নমঃ, ওম শিব শক্তি নমঃ, ওম শিব শক্তি নমঃ। ইউনিভার্স বলো। ওয়াও, ওনার ডার্কেস্ট অ্যান্ড ভিতরের, একদম ভিতরের ফিলিং হচ্ছে ফোর অফ ওয়ান্স, ঠিক আছে। ম্যারেজ কার্ড বেরালো, long term stability, reunion, celebration, happiness, enjoyment. Owner deep feelings আপনাকে নিজের বউ বা নিজের হাজবেন্ড বানানো। আপনারা যদি আলাদা আলাদা ম্যারিড হন, আপনি আলাদা পার্সনের সঙ্গে, উনি আলাদা পার্সনের, কোথাও না কোথাও ওনার আপনাকে নিজের লাইফ পার্টনার বানাবার একটা ভিতরের হয় না আকাঙ্ক্ষা, সেটা হোক না হোক সেটা বাস্তব ব্যাপার, বাট ভিতরে তো আমরা যে কোনো জিনিসই চাইতে পারি, তো এখানে সেটা চান। অ্যান্ড সিঙ্গেলদেরও আমি এখানে দেখতে পাচ্ছি টু অফ সোর্স। এখানে হচ্ছে যে হতে পারে কেউ এখানে ফ্রিডম চাইছেন, হয়তো আপনার পার্টনার, আপনি হয়তো ওনাকে খুব বেশি রোক টোক করেন, এটা করো না, ওটা করো না, ওটা করো না, ঠিক আছে, ওর সঙ্গে যাও না। তো আপনার পার্টনার হয়তো বলে আমি যেটা করছি সেটা ভালোই করছি, হটকারিতা নেশটা খুব বেশি আছে, হুটহাট করে ডিসিশন নেওয়া, কাউ কোনো কাজ কমপ্লিট না করা, ঠিক আছে, রাগটা খুব বেশি। তো এখন একটু ইনডিসিশন, কি করব, ইচ্ছা তো আছে আপনার সঙ্গে কমিটমেন্ট, ম্যারেজ, বাট কি করব সেটা মানে এখন ভাবছে ভবিষ্যতে সেটা হবে কি না, সেটা নিয়ে একটা ওনার মানে ভয় আছে, ফিয়ার। I think এই ফিয়ার ইস্যুটাই উনি এই মুহূর্তে দেখছেন। নাইট অফ ওয়ান্ডস, দেখুন নাইট অফ ওয়ান্ডস মানে আপনার ফিগার হতে পারে, আপনার সুন্দরতা হতে পারে, আপনার যে ইনটিউশন পাওয়ার, বা আপনার যে আপনি অ্যাস্ট্রোলজার হতে পারেন, হিলার হতে পারেন, বা ভবিষ্যতে হতে পারেন। আপনাকে হয়তো উনি বলেন যে তুমি এগিয়ে যাও, বা তুমি কি করবে কেরিয়ারে, কি গ্রো করবে, বা পড়াশোনা করো, বা পড়াশোনা পরীক্ষা দাও, এইসব হয়তো আপনাকে বলে, কারণ উনি চান আপনি কোনো বড় কিছু হয়ে দেখান, ঠিক আছে। আর আপনার প্রতি হাইলি অ্যাট্রাক্টেড অ্যান্ড উনি লাভটা বলবো, উনি আপনাকে খুবই ভালোবাসেন, বাট <coughs> বাধাতে জড়াতে চান না, ঠিক আছে। আপনি ওনাকে বেঁধে রাখবেন, উনি আপনাকে বেঁধে রাখবেন, ওইরকম না। তুমি করো, তোমার মর্জি মতো করো, বাট হ্যাঁ লয়াল থাকো। সিক্স অফ সোর্স, আপনাদের মধ্যে অনেক ব্লকেজ আছে, অনেক বাধা আছে। আপনার সঙ্গে রিইউনিয়ন তো করতে চান, বাট মাঝখানে অনেক ফাসলা হয়ে গেছে, অনেক দূরত্ব হয়ে গেছে। সেটাকে কি করে উনি মানে এই দূরত্বটাকে কাটিয়ে আসবে সেটাই উনার চিন্তা। এখানে হতে পারে উনি হয়তো আপনার চেয়ে অনেক দূরে থাকে, তো এখানে আপনার সঙ্গে দেখা করারও ওনার ইচ্ছা হচ্ছে দূর থেকে দেখা করার। এম্পায়ারের কার্ড, দেখুন সম্পর্কটা উনি স্টেবিলিটি তো চান, স্টেবিলিটির কার্ড আসছে, ফোর অফ কাপ। বাট এখানে আমি দেখতে পাচ্ছি যে হতে পারে ট্রাস্ট ইস্যু আছে, আপনাদের মধ্যে ট্রাস্ট ইস্যু আছে। উনি ভাবেন হয়তো আপনি উনি ছাড়াও হয়তো অন্য পার্টনারের সঙ্গে রিলেশন রেখেছেন, বা আপনার এক্সের সঙ্গে রিলেশন রেখেছেন, এরকম একটা সন্দেহ ওনার মধ্যে থাকে সবসময়। তো সেই কারণে একটা ফিয়ার ইস্যু আছে যে আপনি ওনাকে ছেড়ে অন্য কারোর কাছে তো চলে যাবেন না, বা আপনি হয়তো নিজের এক্সের কথা বলেছেন, তো এক্সকে নিয়ে কম্পেয়ার করে। আচ্ছা, এখানে একটা কথা বলবো, নিজের এক্সের সঙ্গে কারেন্ট পার্টনারে কখনো কম্পেয়ার কারেন্ট পার্টনারের সামনে করবে না, এক্সের কথাই বলবেন না, এক্স যেমনই ছিল এক্সের কথা একদম বলবেন না, ঠিক আছে। বা পরিবারে কোনো কথা বদনামি কারোর করবেন না নিজের পার্টনারের সামনে, ব্যাস এটুকু বলছি। সান, আপনার সঙ্গে দেখুন রিয়েল হ্যাপিনেস, ঠিক আছে, long term harmonious love, happiness, enjoyment, কোথাও দূরে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান আছে, হয়তো গোয়া বা আদার্স কোনো জায়গায়, মালদ্বীপ বা লক্ষদ্বীপ যেগুলো এসছে ওখানে ঘুরতে যায়, নিয়ে যায় আপনাকে, ঠিক আছে, ওখানে একটা ভালো টাইম স্পেন্ড করি, এরকম একটা হয়তো আপনাকে বলেও যে চলো ঘুরে আসি, বা বলে হয়তো যে আমার টাকা পয়সা হলে বা কিছু হলে আমি নিয়ে যাব। ফোর অফ পেন্টিকালস, আপনাকে অন্য কারোর সঙ্গে দেখলে উনি জ্বলেন, উনি চান না যে আপনি অন্য কারোর সঙ্গে <coughs> কথা বলুন। পেজ অফ সোর্স, আপনাকে অনলাইন চেক করে উনি। নাইট অফ পেন্টিকালস, দেখুন উনি আপনার জন্য লয়াল অ্যান্ড লং টার্ম দেখেন, এখন হয়তো কমিটমেন্ট দিচ্ছে না, বাট ভবিষ্যতে আপনাকেই কমিট আপনাকেই কমিটমেন্ট বা আপনাকেই উনি চুজ করে আপনাকেই কমিটমেন্ট এগুলো দিতে চান, ঠিক আছে। তো গভীর থটের কাছে একটা মেসেজও দেখে নিই কী কী মেসেজ উনি দিতে চান। চলুন, Third party torture me, third party যদি আছে, থার্ড পার্টি ওকে টর্চার করছে আপনার পার্টনারকে। আমি আসছি থার্ড পার্টিকে ছেড়ে, থার্ড পার্টির সঙ্গে যদি আসেন উনি, থার্ড পার্টিকে ছেড়ে আসছি। তুমি খুব ভালো, এই জন্য এত করো। আপনি বললাম না একটু আগে অনেক করেছেন এই পার্টনারের জন্য। মিট করো, আমি বললাম তো আপনাদের মিট করারই কথা বলছেন উনি, ভাবছেন দূর তোমার জন্য আমি কেঁদেছি। আপনার পার্টনার বলছে যে আপনার জন্য নাকি উনি কেঁদেছেন। কতদিন তোমাকে দেখিনি, তুমি কোথায় আছো, তুমি খুব সুন্দর, বললাম না হাইলি অ্যাট্রাক্টেড। আর একটু ওয়েট করো, আমি আসছি, আসছে আসছে, উনি আসছেন। I like you, hi Babu and baby বলে কোনো মেসেজ আসতে পারে, বেবি যদি বলে বা বাবু যদি বলে, ঠিক আছে। তো এইটাই আপনার পার্টনারের ডিপেস্ট ফিলিং, উনি আসছেন, উনি আর পারছেন না আপনাকে ছেড়ে থাকতে, উনি আসছেন, ঠিক আছে। আর আপনার খোঁজ নিচ্ছেন, কোথায় আছেন না আছেন। তো এইটাই হচ্ছে আজকের রিডিং।